হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা অনেকটা পুরনো, এটা হচ্ছে সরস্বতী পুজোর টাইমের ভিডিও। সেই টাইমে ছিল আমার মা বাবার অ্যানিভার্সারি, আর সেই অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য আমি, বনু আর তৃষা কিন্তু গিয়েছিলাম প্রথমে মিও মোড়ে। চলো এবার তোমাদের অ্যানিভার্সারিটা শেয়ার করি। আর আজকে জানো তো ওদের 24 বছর পূরণ করলো, মানে 24টা বছর একসাথে এরা দুজন মিলে কাটিয়ে ফেলেছে। তো আমার বাবা একটুখানি মানে এইসব জিনিসগুলো একটু লজ্জা লজ্জা পায়, একটু আগেকার দিনের মানুষ বুঝতেই পারো। তো সেই কারণে বাবা প্রথমে কেকটা কাটতেই চাইছিল না, তারপরে বললাম, অনেকবার রিকোয়েস্ট করার পরে কিন্তু বাবা রাজি হয়ে গেছে। আর এখন দেখো কিছুতেই জ্বালানো যাচ্ছে না, এটাকে জ্বালানোর অনেক চেষ্টা করা হচ্ছে। আর ব্লগটা যে অনেকটাই ছোট, আর মাঝখানে জানো তো অনেক কিছু আমি ক্যাপচার করতে পারিনি, সেই কারণে হচ্ছে গিয়ে আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো। আর সেই কারণে আমি মানে কখন যে ক্যামেরাটা অফ হয়ে গেছে সেটা বুঝতেও পারিনি। যাই হোক, এখন দেখো ওদের কেক কাটিংয়ের পালায় আমার মায়ের মুখের হাসিটা তো দেখতেই পাচ্ছ। উনি বেশ এই জিনিসগুলোতে বেশ খুশি হয়, কিন্তু বাবা একটুখানি, হ্যাঁ বাবাও খুব খুশি হয়, কিন্তু বাবাই বেশ একটু বেশিই লজ্জা পায় আর একটু কেমন একটা মানে বুঝতেই পারো একটু ঠিকঠাক লাগে না ওনার, ওই জন্য। আর লজ্জা পেয়ে কেমন হাসছে দেখো। দেখো কেক কাটিং তো হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে একটা কথা বলি, এবছর আমি মা বাবাকে সেরকম কিছুই গিফট করতে পারিনি। আমার একটা ছোট্ট গিফট আমি বাবা মাকে দিয়েছি। তো যাই হোক, এটুকুনি করতে পেরেছি। সামনের বছর অনেক ভালো করে করার চেষ্টা করব, অনেক কিছু ইচ্ছা আছে, কারণ সামনের বছর ওদের 25 বছর পূর্ণ হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কতটা কি করতে পারি।
Happy birthday.
Happy anniversary.
বাবা, আবার এইটা
গানটা বন্ধ করো।
মাঝে মাঝে শেষ রাতে
এইটা এত বড় গিফট,
হুম।
অনেক বড়
কি অনু?
ইন্ডাকশন
ওরে বাবা রে, তাহলে তো এটা রান্না করতে সুন্দর হবে। ভালো হয়েছে।
খোলো দেখি একবার। আমি খুলে এমনি ওখানে যেটা ডেমো ছিল সেটা দেখে এনেছি।
ওগুলো কিন্তু আমি ফাটাবো।
আমারটা কই ধরো ওই দিকটা
বার করো, ওইটা বার করো না, পারছো না?
তো ইয়ে করে দিয়েছে যে
দেখো দিশানির গায়ে অনেক জোর।
ডিম কাগজটা দিচ্ছি না, আমি তো এইটা চাইছি।
লে যাবো তোকে মোর গাও গাও গাও, চল গরি,
দেখ তো দিয়া
হুম,
লে যাবো তোকে মোর গাও। দেখো
সুন্দর।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে, টাইম।
হুম।